পাহাড় দেহে পহরিয়া বহকা কাহান্দে।
ও দাদা নমস্কার। দাদা
নমস্কার রঞ্জিত বাবু।
ও মুই না আলম ভাই, তোমার কাছে
কি ভাই কি কবু তো তাই সুরুত ফুরুত করবে না সরগুলের না খান।
কে ভাই তোমার কাছে টাকা টুকু আছে ভাই?
টাকা টাকা কি থাকার জিনিস?
হ হ
টাকা কি সবসময় থাকে নাকি?
না মুই না আলম, মই যে তোমার যে পাশের জমিনগুলো আছে না, ওই জমিগুলোর সাথে তো মোর জমি, তা তোমার কাছে বেচলে একটু জমিগুলো তোমার কাছে থাকলে হয় বুঝছেন, বেচলে হয় জমিনগুলো।
তুই জমি বেশি কি করবো?
মুই না ইন্ডিয়াত যাম ভাই, খুব দর খুব দরকার ভাই, না
কোনো অসুখ আছে তুই ইন্ডিয়া যাবো? দরকার
কাকু কইস না ভাই, মনে খুব দরকার।
কি আল্লাহ রে, এই কেন যেভাবে সুলুত বুলুত সুলুত বুলুত করবে নাইছে। মোর কাছে কথা কলে ক্লিয়ার করি কর, না করলে তুই যা তো, এত সুলুত বুলুত করবে না তুই কার ভয় করবে না তুই? হ্যাঁ
আরে কি কমু দাদা, আগে তো জীবন তারপরে তো জমি।
এটা কোন কথা রে? আগে বলে জীবন তারপর জমি, আগে জীবন তারপর জমি। কি কইছিল আমি কেন বোঝম না, মোর মাথায় কেন আউলি গেল।
অত কথা করবা না ভাই, তোমার পাশে মোর জমিনগুলো, তোমার বাড়ির পাশে মোর বাড়ি, জমিনগুলো তোমাকে দিলে তোমার কাছে থাকলে হয়। এখন তোমরা নিবেন না না নিবেন, নাহলে মুই মান্নার কাছে চাই।
আচ্ছা যদি তোর দরকার পড়ে খুব তে ঠিক আছে, মানুষের বুকা তো মানুষ করে। তুই তো জমি বেচার লোক নয়, পাইলে তুই আরো কিনিস, সেই লোক আছে জমি বেচবু।
দাদা ওই কথা কিন্তু থাকলে বুঝছেন, আমি কিন্তু কাল পরশু ইন্ডিয়া যাবো বুঝছেন, কিন্তু টাকাটা দরকার পড়ে তোমার বাড়ির যা নিয়ে আসি মেলা ভাই।
আচ্ছা যা তো যা তো যা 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 বাদ জানো ঘুম বানিয়ে যা যা।
আচ্ছা দাদা নমস্কার দাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন যাবো নামাজত কেমন জান নাই
ঘুম থেকে উঠতে না দেরি হয়ে গেছে ভাই।
জানো? তোমার পিছনে ওটা কেটা ভা চান্দিয়া মাথা
ওটা আনারও কেন রঞ্জে তুই নিকাতা
না দাদা এমনিতে কিছু নাই দাদা।
কল বানাচ্ছিস সেটা কি হয়েছে? ওরা কি বাগাচ্ছে নাকি? এরা
ও দাদা আমি কিছু করার নেই দাদা,
রঞ্জিত কাকা আমার দিকে তোমার পাশে নুকিয়ে আছে কে? হ্যাঁ
মুই কিছু করার নেই বাবু,
এ ভাই মুইও কেন কিছু বুঝবে নাকছম না, মুই আসি খেতে যে দেখবে নাকছম, এই কেন সুপুত করি আসি বসলো, বসিয়ে খবর দাদা মোর ওই যে তোমার ক্ষেতের সাথে ক্ষেতটা আছে, থামি তো কবার দে তো, তোমার ওই যে ক্ষেতের সাথে ক্ষেতটা আছে না, মুই এনা ওটা বেশি বেশি মুই কেমন কি করবো? কয় মুই ইন্ডিয়াত যাই। তো ইন্ডিয়াত কিছু যাবো অসুখ হয়েছে সেটা কয় না না না, কয় মোর আনা দরকার আছে, মোর আনা দরকার আছে। মুই তো এটাই বললাম না, এক যে কখন থেকে কবা নিতাম কি হয়েছে এটা কবারই নাকি না।
মানে জমি বেচার জন্য তোমার কাছে যাচ্ছে।
হ্যাঁ
এবার জমি বেচছেন কে? তুমি জমি কেনার লোক
মনে না মনে দরকার আছে না ইন্ডিয়ার খুবই দরকার।
ইন্ডিয়া যাবে, কে কারো অসুখ নাকি?
ও না ভাই, মনে হয় না খুব দরকার ইন্ডিয়ার দেওয়া।
আচ্ছা তুমি ছোট বোতল লাগা দিয়েছেন কে? কেন খোকন ভাই?
তোমার সমস্যাটা কি? তুমি ওরকম করতেছেন, সতর্ক করতেছেন, মনে হয় তোমার কেউ দাবার মারছে। ঘটনাটা কি কত দাম?
না ভাই কিছু না ভাই, একটু ইন্ডিয়ার দরকার আছে তো, তাই একটু জমির বেশি রাখছি।
ইন্ডিয়ার তোমার দরকার আছে, জমি রেসে আছেন, নিশ্চয় কোনো কিন্তু আছে।
হ্যাঁ ভাই।
কি ব্যাপার আমার তোমার ভাই ভাইস্তে কও।
না ভাই এরকম না ভাই, কোনো কিন্তু নেই ভাই, এমনি মনে মনে একটা দরকার ভাইয়া।
শোন, তুই ভয় ভীতি কোনো কিছু করিস না, এটা তো আমরাই আমরাই
কি আর কমু, তোমরা তো অন্য মানুষ না, তোমরা তো ভাই ভাতিজা।
হ্যাঁ
আর দেশের যে পরিস্থিতি, আর তোমরা তো জানেন তো, ফেসবুক খুললে দেখা যায় হিন্দু বাড়ি ভাঙচুর, মন্দির ভাঙচুর। আমরা সবাই হিন্দুরা আতঙ্কের মধ্যে আছি, পরিবার সবাই মিলে করছে, মানে জায়গা জমিন বেশি ইন্ডিয়া চলে যাবো।
ও এই ব্যাপার, এই আতঙ্কে জমি জমা বেচিয়া ইন্ডিয়া যাবে।
হ্যাঁ ভাই,
দেহে কি আর কমো, গুজব আর মানুষের মিথ্যাচার যে এমন পরিস্থিতি ধারণ করছে যে নিজের চাচা ভাস্তে গুলো এলাকা দিলে একসাথে থাকি তারা বন্ধু এখন ভয় আছে। কে ভাইয়া যেটা মন্দির ভাঙছে, তোমার হিন্দুর ঘরে মারধর করছে, এটা কোন জায়গাত দেখা?
শোনা যায় ফেসবুকে, কিন্তু দেখিনি তো কেন।
আচ্ছা তোমার কোনো ক্ষতি করছে? আমরা আমরা মুসলমান, তোমরা হিন্দু নোয়া, তোমার কোনো ক্ষতি হয়েছে?
না না না, অবশ্যই না, না কোনোদিন হয়নি।
প্রকৃত মুসলমান কখনো হিন্দুর গায়ে আঘাত করবে না, কোনো ধর্মে আঘাত করবে না। যেগুলো করতেছে এগুলো হচ্ছে কেলেঙ্কারি করে, কেলেঙ্কারি, মানুষের বদনাম করে।
কুটি করছে বাহা,
আর করছে গুটি ভাই।
কুটি করছে। এই দেখ আমার গাইবান্ধা জেলার দেখ তো, দেখ দেখ কাকু কোনো কথা কইছে? হ্যাঁ কে ভাই তো এই যে এই যে বগলত আসি বসি আছিস, এক ঠাই থাকি এক ঠাই চা খাই এক ঠাই উঠে বসা, তোকে একটা দিন একজন একটা কথাও কইল না।
না না না, এটা
এই যে খোকন ভাই আছে, আমি আছি, কখনো গেছিলাম রে হিন্দুর মন্দির ভাঙার জন্য?
আরে বোকায় আসলেই বোকা লোক।
তোমার জন্মস্থান বাংলাদেশ নয়, এটা তোমার দেশ নয়, তুমি দেশ থেকে পলাবেন কে?
বাংলাদেশ তো অবশ্যই অবশ্যই।
তোমার ধর্মটা অন্যদিকে তুমি পলাবার চান, এটা আমাদের জন্য লজ্জা।
না না না, ভালো কথা তো বলছেন।
জানো কথা খারাপ করছে,
হুম, এই যে শোন, ওই ফেসবুকের কথা শুনিয়ে কান দেওয়া যাবার নাই, ওই গুজবত কান দিব দিয়া এই যে সম্পত্তি গুলো মানুষের হাতে চলে যাবে, তাই না? এই আদা মাগনা করি সম্পত্তি না বেচবো, বেশি মানুষে তো মোসর তাও দিয়ে নিবে। তুই যাই ইন্ডিয়া যান কি থাক, ইন্ডিয়াত গেলে তুই জায়গা পাবো? হ্যাঁ, তো জন্মভূমি থুইয়া আর একজনে তোর টাকা দিবে।
আগে আমরা পূজা পালি করছি, পুলিশ প্রশাসন থেকে প্রোটেকশন পাচ্ছি, এখন আমরা হলো সংখ্যালঘু ভাই, আমাকে কে প্রোটেকশন দিবে? এই ভয়েতে আমরা মনের দুঃখে ইন্ডিয়া চলে যাচ্ছি ভাই।
এই যে রঞ্জিত কাকা, তুমি তো বোকার মতো কথা বলি ফেলালা। মোবাইলে ফেসবুকে দেখো নাই যে আমাদের মুসলমানের মাদ্রাসার ছাত্ররা তোমাদের মন্দির পাহারা দিচ্ছে?
জি দেখছি তো। হুম অবশ্যই অবশ্যই দেখছি,
এটা কি দেখছো? তারপরও কেন তুমি এরকম বোকার মতো কথা বলতেছো? কার এসব মিথ্যা কথা শুনে জমি জমা বিক্রি করে ইন্ডিয়া চলে যাবা?
তারপরে ভরসা পাচ্ছি না ভাই।
এগুলা ভুল ধারণা কাকা, এগুলা ভুল ধারণা, এগুলো নিয়ে আর টেনশনই করেন না। যা দেখছেন গুজব লড়াইছে হয়েছে, একটু বানাইছে অনেক। তুমি যাও, তার জন্য এখন জমি দেওয়ার জন্য যাও, যাও চলে যাও,
যদি তোমার কোনো কেউ সমস্যা করে সে আমাদের কাছে আসবা, ঠিক আছে?
আমাদেরকে জানাবেন।
আচ্ছা দাদা নমস্কার দাদা।
যাও, বোকার মতো কাজ করো না। আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ যাও, নমস্কার।
নমস্কার।
কেমন একটা ভয় আছে কত।